আমার জীবনে আমি এত জামা তৈরি করেছি, কিন্তু বিশ্বাস করেন ভাই, এই জামাটা যে এত পরিমাণ ভাইরাল হবে এটা আমি কল্পনাও করতে পারি নাই। কারণ কি ভাই, এই জামাটা এত ভাইরাল হয়? এই জামাটা তৈরি করার জন্য এখানে আমি 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। আমি এই জামাটা তৈরি করব 5 থেকে 6 বছর মেয়েদের জন্য। তো কাজটা শিখতে চাইলে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। প্রথমে আমরা জামার উপরের ভাগ তৈরি করব, এই জন্য এখানে আমরা 10 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে দিলাম। এই দাগটা সোজা করে দিতে হবে। এখান থেকে আমরা 4.5 ইঞ্চি একটা দাগ দিব, নিচেও 4.5 ইঞ্চি দাগটা এইভাবে টেনে দিব, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিতে হবে। এখানে দেখেন আমরা 7 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, নিচেও আমাদের 7 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এই জামাটা আমি 6 বছর মেয়েদের জন্য তৈরি করতেছি। দেখেন গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 3.5 ইঞ্চি একটা দাগ দিব। এটা আমরা বাক্সা গলা কাটিং করব। চাইলে আপনি যে কোনো ডিজাইনের গলা এখানে দিতে পারেন। এবার এই দাগ অনুযায়ী আমাদের এই উপরের ফাটটা কাটিং করে নিতে হবে। এখানে আমরা একসাথে দুইটা ফাট কাটিং করব, এই জন্য এই কাপড়টাকে আমরা 4 ফাটে ভাঁজ করে নিয়ে এখান থেকে কাটিংটা করে নিলাম। দেখেন এখানে আমরা দুইটা ফাট একসাথে কাটিং করে এখানে যে দুইটা শোল্ডার আছে, এই দুইটা শোল্ডার এখান থেকে আমরা সেলাই করে আটকিয়ে দিব। দেখেন আমরা দোনো পাশের শোল্ডার এখান থেকে আটকিয়ে দিলাম। আমার ভিডিওতে মানুষ হাজার হাজার কমেন্ট করে, কেন জানেন? কারণ ভিডিওগুলো একদম সহজ করে আমি বানাই। আলাদাভাবে একটা কাপড় নিতে হবে, এই কাপড়টার উপরে আমাদের এই যে এই পাটটা এখানে বসাই দিতে হবে। দেখেন আমি বসাই দিয়েছি। এবার উল্টো দিক থেকে আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। আমি 6 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি মাত্র 2 গজ কাপড় দিয়া। আপনি কত বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। দেখেন ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিব। আপনারাও কিন্তু এই নিয়মে ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিবেন। দেওয়ার পর দেখেন কোনায় কোনায় এইভাবে কেটে দিতেছি, কারণ গলার রাউন্ডটা আমরা সুন্দরভাবে উঠাবো, এই জন্য এখান থেকে আমরা কেটে কেটে দিলাম। এবার উল্টো দিকে আমরা এই কাপড়টা এখান থেকে উঠিয়ে নিব, নিয়ে নখ দিয়ে ভালো করে এটাকে ফিনিশিং করে নিতে হবে। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তারপর দেখেন আমি এখান থেকে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিব। আপনারা যদি কমেন্ট করেন যে ভাই আমি এই ভিডিওটা অমুক জেলা থেকে দেখছি, আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা এইভাবে আমরা ভাঁজ দিয়ে দিব। তো আমরা চাইরো পাশের কাপড়টাকে এখান থেকে এরকম করে ভাঁজ দিয়ে দিব। যেইভাবে দেখাইলে একদম সহজ হবে সেইভাবে আমি দেখানোর চেষ্টা করি। তারপর দেখেন এই কাপড়টার উপর দিয়া আমরা একটা সেলাই করে আটকিয়ে দিব। চাইলে কিন্তু এখানে আপনি হাত দিয়ে সেলাই করতে পারেন, তো আমি বলবো আপনারা মেশিন দিয়ে সেলাই করে নেবেন। জামার উপরের পাট কমপ্লিট। এবার জামার নিচের পাট তৈরি করার জন্য দেখেন এখানে আমরা 15 ইঞ্চি পরিমাণ এভাবে দাগটা দিয়ে দিলাম। এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিতে হবে। এখানে আমাদের দুইটা ফাট কাটিং করতে হবে, সামনের ফাট এবং পিছনের ফাট। দেখেন দুইটা ফাট কাটিং করে নিয়েছি। এবার যে কোনো এক পাশে উপর দিয়ে আমরা ছোট ছোট করে কুচি দিব। আমি যেই কুচিগুলা দিতেছি এই কুচিগুলা দেখেন এক কুচি দেওয়ার সময় যদি কোনো জায়গায় যদি কুচি বেশি হয়, মানে কোনো জায়গায় যদি কুচি বড় হয়, কোনো জায়গায় যদি কুচি ছোট হয়, তাহলে জামাটা গায়ে দেওয়ার পর দেখা যাবে যে কাপড়টা এক জায়গায় ঘুষে থাকবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো কুচিগুলা দেওয়ার সময় এমনভাবে দিবেন যাতে কুচিগুলার মাপ একই রকম হয়। আপনি যদি এই নিয়মে জামাটা তৈরি করতে পারেন, যে কারো পছন্দ হবে এই সুন্দর ডিজাইনের জামাটি। দেখেন দোনোটা কাপড়ে আমি কুচি দিয়ে নিয়েছি। এবার দেখেন মাপ দিয়ে দিলাম, সমান আছে। এখানে দেখেন এই যে কুচির কাপড়টা উপরে রেখে আমি এখানে সুন্দর করে একটি সেলাই করে দিব। আমি আপনাদেরকে কাছে একটা রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওতে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই এই জামাটি আমি কত বছর মেয়েদের জন্য তৈরি করলাম, সেটা আমি কমেন্ট করে দিলাম। আমি কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিব। ধরেন আপনি 2 বছর মেয়েদের জন্য তৈরি করলেন, এখন আপনাকে কতটুকু কাপড় নিতে হবে, জামার উপরের পাট কত নিতে হবে, জামার নিচের পাট কত নিতে হবে, A to Z একটি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। তাই রিকোয়েস্ট করব একটি কমেন্ট করেন আর কমেন্টের মাধ্যমে কাজটা শিখে যান। দেখেন সামনের ফাট এবং পিছনের ফাট দুইটা একইভাবে আমি তৈরি করতেছি। আচ্ছা, আমার ভিডিও দেখে যদি আপনারা বিন্দু পরিমাণ কাজও শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন। দেখেন এখানে আমরা 5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব, 3টা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমি 3টা কাপড় কেটে নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ লম্বা। তো কেটে নেওয়ার পর এখান থেকে যে কোনো একটা কাপড়ের মাঝখান দিয়ে কেটে আমরা দুইটা করে নিব। দেখেন এই যে মাঝখান দিয়ে কেটে দুইটা করে নিলাম এবং দুইটার সাথে দুইটা জোড়া দিয়ে দিব, সামনের ফাট এবং পিছনের ফাট কুচি দেওয়ার জন্য। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানেও কিন্তু আমাদের এটা কুচি দিয়ে নিতে হবে। দেখেন আমি ছোট করে সুন্দর করে জোড়াটা দিয়ে দিলাম। তো জোড়াটা দেওয়া হয়ে গেছে। এবার দুই পাশের যে কোনো এক পাশ আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। আপনারা ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করেন এইভাবে সেলাই করবেন, তাহলে কিন্তু জামার নিচে খুব সুন্দর লাগবে, দেখা যাবে খুব ভালো। তো দেখেন আমি দোনোটা এইভাবে সেলাই করে নেওয়ার পর কুচি দিতেছি। তো এখানে যে কুচিটা দিব এই কুচিটা আমি 1 ইঞ্চি পরে পরে দিব, মানে এই কুচিটা একটু পাতলা হবে। উপরে যে কুচিটা আমি দিয়েছি সেই কুচিটা কিন্তু একটু ঘন এবং এই কুচিটা একটু পাতলা। তো দেখেন আমি দোনোটা কাপড়ে একই মাপে একই সমান রেখে কুচি দিয়ে নিতেছি। নেওয়ার পর দেখেন আমরা জয়েন করে দিব। এখানে নিচের পাটে আমরা এটা বসাই নিয়ে সুন্দর করে সেলাই করে দিব। দেখেন আমি মাত্র 2 গজ কাপড় দিয়া 6 বছর মেয়েদের জন্য কত সুন্দর ডিজাইনের একটি জামা তৈরি করছি। আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে আপনিও কাজটা শিখে নিতে পারবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এই কাজটা শেখার জন্য। দেখেন আমি কুচির কাপড়টা এখানে লাগাই নিয়েছি। এবার এখানে আমাদের চাপ সেলাইটা বসায় দিতে হবে। দেখেন আমি এখানে কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু দোনো পাশে আমাদের কুচির কাপড়টা বসায় নিতে হবে এবং চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। এবং আপনারা যদি কোনো ডিজাইনের জামা তৈরি করতে চান বা না জানেন, আমাকে অবশ্যই সেই ফটো দিবেন, সেই ফটো অনুযায়ী আমি ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব। দেখেন এখানে হাতা তৈরি করার জন্য 5 ইঞ্চি পরিমাণ লম্বা এবং পাশের দিকে 8.5 ইঞ্চি পরিমাণ নিয়ে এরকম রাউন্ড করে কাটিং করে দিব। এখানে আমরা কাপড়টা সাইড ফাটে ভাঁজ করেছি, একসাথে আমরা দুইটা হাতা কাটিং করেছি। দেখেন হাতার রাউন্ডটা কেমন হয়েছে।
এবার দেখেন যে পাশে আমি রাউন্ড করে কাটিং করেছি সেই পাশে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, যেই পাশে আপনারা রাউন্ড করে কাটিং করবেন ওই পাশেই কিন্তু চিকন করে ভাঁজ দিয়ে আপনারা সেলাইটা করে দিবেন, ঠিক আমার মতো আমি যেইভাবে করতেছি আপনারাও এইভাবে করে নেবেন। দেখেন আমরা সেলাই করে নিয়েছি। এবার এখানে দেখেন ছোট ছোট করে কুচি দিতে হবে। তো এই কুচিগুলা আমরা একটু ঘন করে দিব, মানে একটু বেশি করে দিব, ঘন বোঝেন মানে একটু বেশি করে দিব, একটার সাথে একটা এইভাবে দিব। তো দেখেন একই নিয়মে কিন্তু দোনোটা কাপড়ে আমরা কুচি দিয়ে নিয়েছি। এবার এখানে আমরা একটা টিকিন দিব সমান মাঝখান করে। তো টিকিনটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর দেখেন এখানে আমরা এই যে টিকিনটা মাঝখানে জোড়ার এখানে বসাই দিয়ে এটা আমরা লাগিয়ে নিব, কারণ এই হাতার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, কেউ আপনাকে দেখায়নি, কেউ আপনাকে তৈরি করে শিখাবে না, একমাত্র আমি ছাড়া। তো দেখেন এখানে আমরা দোনো পাশে দুইটা হাতা লাগাই নিব। তো দোনোটা হাতা লাগাই নেওয়ার পর এখানে কিন্তু 5 ইন বসাইতে হবে। কিভাবে 5 ইনটা বসাইবেন সেটাও আপনাদেরকে শিখিয়ে দিব একদম সহজ নিয়মে। দেখেন আমি এই যে দোনো পাশে এইভাবে হাতাটা জয়েন করে দিলাম। জয়েন করে দেওয়ার পর এখানে আমাদের একটা কাপড় নিতে হবে। দেখেন এই যে একটা কাপড় নিয়ে এই যে কাপড়টা দুই পাড়ে ভাঁজ করে এখানে আমরা বাঁ দিক থেকে সেলাই করে দিব। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, সেটা হলো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং এই ভিডিওতে আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কোন জায়গা থেকে আপনি ভিডিওটা দেখতেছেন। দেখেন আমি 5 ইনের কাপড়টা কিভাবে ভাঁজ দিয়ে লাগিয়ে নিয়েছি। তো একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা হাতায় 5 ইন লাগিয়ে নিতে হবে। এরপর আমাদের এই যে জামার সাইডে আমাদের মাপ অনুযায়ী আমরা তৈরি করে নিব। আপনারা আপনাদের মাপ অনুযায়ী তৈরি করবেন, আমি আমার মাপ অনুযায়ী তৈরি করলাম। তো দেখেন আমাদের জামাটা কিন্তু কমপ্লিট। এবার জামাটার লম্বাটা আমি মেপে দেখাবো যে 2 গজ কাপড় দিয়া 6 বছর মেয়েদের জন্য কতটুকু জামার লম্বা আমি তৈরি করেছি। দেখেন জামাটা তৈরি করা হয়ে গেছে। এবার আপনাদেরকে জামার লম্বাটা আমি মেপে দেখাবো। দেখেন 6 বছর মেয়েদের জন্য আমি জামার লম্বাটা নিলাম 27 ইঞ্চি পরিমাণ 2 গজ কাপড় দিয়া। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখে যারা কাজটা শিখতে পারবেন তারা এই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন।